আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো দর্শক আজকে চলে এলাম সিরামিক সেন্টারে। দেখেন এখানে কিন্তু ডিনার সেটের অভাব নাই। তো আজকে কিন্তু রয়েছে 2024 সালের লেটেস্ট লাস্ট যে কালেকশনগুলো রয়েছে সেই কালেকশনটি দেখাবো। এটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির 120 পিসের মধ্যে। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা, অনলাইনে নেওয়ার সুবিধা রয়েছে। কাছ থেকে একটু ডিজাইনটা শুরুতে দেখিয়ে দিচ্ছি দর্শক বন্ধু। এছাড়া কিন্তু ভাইদের কাছে অনেক অনেক ধরনের dinner set রয়েছে। দেখেন হিউজ পরিমাণ dinner set এর পাশে কিন্তু আছে। তো আমাদের সাথে আছে আরিফ ভাই সিরামিক সেন্টারের পক্ষ থেকে। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন যেটা আসছে এক্সপোর্ট কোয়ালিটির 120 পিসের, এটা একটু আমাদের দর্শকদের দেখান।
জি ভাইয়া। ভাই এই সেটটা আসছে, নতুন আসছে, 120 পিসের, 20 পিসের গোল্ড প্লেটেড অরিজিনাল।
এই সেটটা 120 পিসের, দেখেন চমৎকার একটি, দেখেন কত সুন্দর।
একটু দেখেন কাছ থেকে জিনিসটা।
আমি যদি ডিজাইনটা দেখাই, তো এটার মধ্যে প্লেট আছে কয়টা ভাইয়া?
ভাইয়া এটা হচ্ছে আপনার 120 পিসের ভিতরে থাকবে 12টা করে প্লেট, সব 12টা 12টা করে, একসাথে 6 জন 12 জনের সেট আপ।
12টা ডিনার প্লেট 12টা, ডিপ প্লেট 12টা, হাফ প্লেট 12টা।
হ্যাঁ, সব কিছুই 12টা 12টা করে, মানে একসাথে বসে আপনার 12 জন ইজিলি খেতে পারবেন।
দেখেন কত সুন্দর, মানে হচ্ছে 12 জনে একই ডিজাইনের প্লেটে কিন্তু খেতে পারবেন। দেখেন কত সুন্দর ডিজাইন, একটা গহনা ডিজাইন বলে আমি একটা নাম দিই এটা কিন্তু একটা গহনা ডিজাইনের উপর।
হ্যাঁ, গহনার মতো, নেক ইয়ের হাড়ের মতো, অনেকটা হাড়ের মতো জিনিসটা।
হ্যাঁ, তো এক এক করে দেখি আমরা একটু। হুম
জিনিসটা খুবই লেটেস্ট ভাই, নতুন আসছে।
হুম কি কি পাবো একটু দেখি আমরা।
আমি দেখাই আপনাকে কি কি পাবেন এটার সাথে, একটু কাছ থেকে দেখেন কাজটা।
দেখেন কত গোল্ড প্লেটের, এগুলো তো উঠে যাবে না তো না?
100% গোল্ড প্লেটেড। অনেকে চায় না প্রিমিয়াম কোয়ালিটি অথেন্টিক কিছু প্রোডাক্ট। জি না ভাইয়া, এগুলো ভাইয়া লিকুইড গোল্ড দিয়ে করা।
আচ্ছা, লিকুইড গোল্ড দিয়ে করা,
হ্যাঁ, এগুলো ডিশ ওয়াশ করতে পারবেন ইজিলি যেভাবে খুশি, ওভেন মাইক্রোওভেনে দিয়ে।
ডিশ ওয়াশে করা যাবে।
জি, অনেকে ভাবে কি এগুলো ডাবল ফায়ারের মাল, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলোকে ওই যে ডিশ ওয়াশার বলে, ওভেন বলে, এগুলোতে দেওয়া যাবে।
আমরা যেরকম আগুনে দিই, মাইক্রোওভেনে দিই, যে কোনো জিনিস ইউজ করতে পারবেন, যে কোনো জিনিস ইউজ করতে পারবেন।
আচ্ছা
ডাবল ফায়ারের মাল তো, সিঙ্গেল ফায়ারের মাল হলে ওটা আপনার ওভেন মাইক্রোওভেনে দেওয়া যাবে না।
হুম, আচ্ছা, ডাবল ফায়ার, ওকে।
হ্যাঁ, এটা অরিজিনাল গোল্ড প্লেটেড আপনার প্রতীক ফাইন সিরামিকের, প্রতীক ফাইন, হ্যাঁ ফাইন, যেটা আমাদের শাইনপুকুর বঞ্চনাগর ওই টাইপের কোয়ালিটি।
এটা হচ্ছে প্রতীক ফাইন সিরামিকের। ওকে, চমৎকার, ওই টাইপের। ওকে, Export quality বাইরের জন্য।
এটা original 100% export quality. মূলত করে এগুলো বাইরের জন্য, বাইরে এক্সপোর্টে দেওয়ার পরে কিছু থাকলে ওটা আমরা পাই, বিষয়টা হচ্ছে এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এই প্রোডাক্টগুলো বেসিক্যালি করে বাইরের জন্য, ফরেনারের জন্য। ওরা যখন অর্ডার করে প্রোডাক্টগুলো তৈরি হয়, অ্যাভেলেবেল না, আপনি যখন আসে তখন পাবেন, হ্যাঁ, যখন শেষ হয়ে যাবে তখন চাইলেও আপনি পাবেন না।
তৈরি হয়, অ্যাভেলেবেল না, দেখেন চাইলেও কিন্তু পাবেন না, একমাত্র আমাদের ভিডিও দেখেই নিতে হবে। আর সিরামিক সেন্টারে আসতে হবে আপনারা আসেন, ঠিক আছে? তো এক এক, আচ্ছা ঠিক আছে।
আর আমাদের শপটা হচ্ছে আপনার নতুন সিরামিক সেন্টার, তিনতলায়, চন্দ্রিমা সুপার মার্কেটে।
তো এখন 6টা হচ্ছে ডিনার প্লেট, 6টা 12টা ডিনার প্লেট, 12টা হাফ প্লেট।
আমি বলি আপনাকে ভাই, ঠান্ডা লেগে গেছে। এটার সাথে পাবেন হচ্ছে আপনার 120 পিসে কি কি পাবেন আমি সেটা বলি আপনাকে।
কি কি পাবো একটু আমরা দেখাই দিই।
12টা ডিনার প্লেট পাবেন,
ডিনার প্লেট পাবো,
12টা সাইড প্লেট পাবেন।
সাইড প্লেট মানে ছোট প্লেট যেটা 6টা 6টা করে হয়।
সচরাচর সেটে আপনার হয় 6টা 6টা করে, এখানে আপনার 12 জনের সেট আপ, 12টা প্লেট, 12টা হাফ প্লেট।
আচ্ছা ওকে।
তারপরে পাবেন হচ্ছে আপনার 12টা কাপ, 12টা সসার, 12টা সসার।
12টা কাপ, 12টা সসার, দেখেন কত সুন্দর, অনেক সুন্দর।
চার কাপের শেপটা ভাই অনেক সুইট, মনে হচ্ছে আমি একের চা খাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
12টা কাপ, 12টা পিস পাবেন।
আচ্ছা,
তারপরে পাবেন হচ্ছে আপনার এই যে যেটা ডেজার্টে খাওয়ার জন্য, ফিরনি, পায়েস, নুডলস, শ্যামাই সবটাই খাওয়া যায়।
ডেজার্ট খাওয়ার জন্য, সব খাওয়ার জন্য।
এরকম ডেজার্ট বাটি পাবেন 12টা।
ছোট সাইজের বাটি, এটা 8 ইঞ্চি সাইজের, 5 ইঞ্চি সাইজের।
জি না না, এটা 5 ইঞ্চি সুইট বল, এটা পাবেন 12টা।
ওকে, 12টা পাবেন দেখেন, এই যে 12 পিস।
তারপরে রেগুলার ইউজের জন্য 6টা প্লেট রাখছি, ডিপ প্লেটটা, ডিপ প্লেটটা সচরাচর ইউজ হয় সবসময় ইউজের জন্য।
ডিপ প্লেট, ডিপ প্লেট 6টা। আচ্ছা আচ্ছা, রাফ এন্ড টাফ ইউজ হয় এটা।
হ্যাঁ, এরকম পাবেন 6টা, সেম ডিজাইনের 6টা পাবেন।
6টা সেম ডিজাইনের কিন্তু 6টা। ওকে,
আবার যদি অনেকে যদি 12টা চান সেটাও নিতে পারবেন, অপশন আছে।
আচ্ছা,
কারণ এই প্লেটটা তো সবসময় ইউজ হয় না, গেস্ট আসলে তো তাদের সামনে কমিয়ে দেওয়া হয়, যেটা নিজে রাখায়।
হুম, কমই দেওয়া
যদি কেউ 12টা চান 12টা নিতে পারবেন।
অনলি মাত্র 12টা প্লেট।
হ্যাঁ, না যে কোনো জিনিস ভেঙে চেলে নিতে পারবে, ভেঙে চেলে নিতে পারবে।
আচ্ছা, আর কিছু নিতে, আর যদি না চায় ভেঙে নিতে পারবে, দাম বেশি পড়বে না তো?
না না ভাই, একটা জিনিস আপনি ভেঙে নেন, আপনার দাম বেশি রাখবো কেন ভাই?
আচ্ছা, কারণ আপনার সেট হিসেবে সেটটাই তো নষ্ট হয়ে গেল।
ওইরকম না ভাই, ওইরকম না। যে সেট চায় সেট নিতে পারবে, যদি ভেঙে নিতে চায় ভেঙেও নিতে পারবে, অপশন আছে।
ও, সেই অপশনও আছে দর্শক বন্ধু, যে যেভাবে নিতে চান সেভাবে নিতে পারবেন।
আমাদের কিছু প্রোডাক্ট পাইছি, যেভাবে চান নিতে পারবেন, এটা হলো বড় কথা।
আচ্ছা ঠিক আছে, চমৎকার সিস্টেম।
আপনাদের সেট নিতে হবে এমন কোনো কথা না।
অসংখ্য ধন্যবাদ এই অপশনটা রাখার জন্য ভাইয়া, কারণ সব জায়গায় থাকে না এই অপশনটা।
হ্যাঁ, তারপর আপনাকে বলি, এই যে মাল্টি কারি, এরকম মাল্টি কারি থাকবে 6টা।
মাল্টি কারি মানে
এটাতে নুডলস খাওয়া যায়, সবজি খাওয়া যায়, একজন দুইজনের কারি টারি ইজিলি দেওয়া যায়।
পার্সোনাল ওয়াইজ একটা কারি দেওয়ার জন্য ছোট সাইজের, মিডিয়াম সাইজের বাটি
হ্যাঁ, এরকম থাকবে 6টা। আবার যদি অনেকে যদি চায় না আমার ভাই এটা এই 12টা লাগবে, হ্যাঁ নিতে পারবেন, নো প্রবলেম, হ্যাঁ দেওয়া যাবে।
সে নিতে পারবে। ওকে, আচ্ছা
কারণ যেই জিনিসটা ইউজফুল, ইউজ টু, ওই জিনিসটা আমি রাখার চেষ্টা করি সেটের সাথে, যেটা সত্য কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই, ধন্যবাদ।
এরকম থাকবে 6টা।
আচ্ছা, এর
তারপরে সচরাচর সেটের সাথে কি কয়, দুইটা একটা কারি ডিশ থাকে।
কারি ডিশ থাকে।
হ্যাঁ, এটার সাথে ওইরকম না ভাইয়া, এটার সাথে আপনার 10 ইঞ্চি কারি ডিশ পাবেন আপনি 5টা, 120 পিস ডিনার সেটের সাথে 5টা কারি ডিশ পাবেন একই সাইজ।
আচ্ছা, 5টা কারি ডিশ পাবেন। এই যে দেখেন 3 পিস আর এই যে 2 পিস, 5 পিস কারি ডিশ পাবেন। দেখেন বড় সাইজের বোল পাবেন কিন্তু। আচ্ছা,
তারপরে হচ্ছে হলো আপনার যেরকম রাইস ডিশ, একটা সেট কিনলে মানুষ একটা পায়, দুইটা পায়, এটার সাথে আপনি পাবেন 3টা।
রাইস ডিশ। আচ্ছা, আমি এই পাশে যাই, আপনি এই পাশে দাঁড়ান, একটু সুবিধা হয় দেখতে।
ওভাল শেপ পাবেন একটা, রাউন্ড শেপ পাবেন দুইটা।
রাউন্ড শেপের,
এটা হবে 12 ইঞ্চি, এটা হবে 14 ইঞ্চি। এরকম রাইস ডিশ থাকবে 3টা টোটাল।
আচ্ছা আচ্ছা, মানে রাউন্ড শেপের পাচ্ছে 2টা, আর ওভাল শেপের পাচ্ছে একটা।
হ্যাঁ, ওভাল শেপ একটা একটা।
ওকে, 3টা সার্ভিং ডিশ।
তারপরে হচ্ছে কি, জি, এটার সাথে আপনি যেরকম রাউন্ডটা roast, rice, fruit, dessert, multipurpose use করা যায়, কেক।
হুম হুম, মাল্টিপারপাস যে যেটা দিয়ে দিতে চান সেভাবে দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, তারপরে আসি হলো আপনার
ওই যে কুরমাদানিটা একটু দেখান, যেটা কিনা মেন জিনিস।
ভাই এই হ্যাঁ ভাই, এটা অনেক আকর্ষণ করে। হ্যাঁ, এই যে কোরমাদানি, বিগ সাইজ কোরমাদানি পাবেন একটা 120 পিসে।
হুম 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 হুম, কুরমাদানি দেখেন এক পিস।
যদি এক্সট্রা কেউ নিতে চান নিতে পারবেন, না লিড ছাড়া।
আচ্ছা, এটা কি লিড সহ না লিড ছাড়া কাউন্ট করে?
অনেকে কাউন্ট করে 2 পিস, এটা 1 পিস হবে।
লিড ছাড়া। হ্যাঁ, অনেকে তো লিড সহ এই করে, কাউন্ট করে।
না না, লিড কখনো পিস হবে না আপনার,
আচ্ছা আচ্ছা আচ্ছা
দুটো মিলে 1 পিস হবে।
আচ্ছা, এরপরে
তারপরে হচ্ছে আপনার
এই যে টিপট।
টিপট, এই যে টিপট,
দেখেন টিপটটা কত কিউট, অনেক কিউট।
বাদশাহী টিপট, অনেক কিউট। হ্যাঁ, টিপট পাবেন একটা।
মানে আপনি যদি
অনেকে কি করে ভাই, এই জিনিসটা যেরকম সেটের সাথে থাকে না, এই জিনিসটা ইউজেবল না, বাট ঘরের সৌন্দর্য বাড়ায় সাজিয়ে রাখলে।
সৌন্দর্য বাড়ান, মানে ঘরের, তারপরে আপনার ওয়াল শোকেসে দরকার নেই, একটাই না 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 না।
অনেকে করে কি সেটের সাথে দুইটা তিনটা দিয়ে দেয়, দুইটা তিনটা দরকার হয় না, একটাই এনাফ এগুলো, কারণ এটা তো আপনার রেগুলার ইউজের জন্য না।
ওকে,
আর আলাদা কি মিল্ক সুগার নিয়ে খায়ও না এখন।
অসাধারণ একটি কালেকশন দেখেন।
তারপর হচ্ছে আপনার এই যে
আর সেটআপটা কিন্তু অনেক সুন্দর একটি সেটআপ দেখেন, একটা মিল্ক পট আর একটা হচ্ছে সুগার পট।
আপনার একটা সুগার পট থাকবে।
অসাধারণ, চমৎকার। মানে কি নেই, সবকিছুই কিন্তু এই সেটটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
তারপরে হচ্ছে আপনার 6টা চামচ থাকবে, চামচ থাকবে 6টা।
120। আবার চামচও দেওয়া আছে দেখেন স্যুপ খাওয়ার জন্য।
ওকে,
তারপর বলি এই যে মানুষ, এই যে ভাই আপনার কোনো সেটের সাথে এই ধরনের কোনো গ্লাস পাবেন না, just fire proof original glass.
ও গ্লাস, ড্রিঙ্কস গ্লাস। আচ্ছা,
হ্যাঁ, 6টা গ্লাস থাকবে।
fire proof তাও আবার 6টা গ্লাস থাকবে
বাজারে কিনতে যান 2200-2200 টাকা লাগবে।
অবশ্যই। এরকম ছয়টা গ্লাস থাকবে, যে 6 পিস।
এরকম 6টা থাকবে ড্রিঙ্কসের জন্য।
ওকে, এই যে পানি খাওয়ার জন্য 6টা গ্লাস থাকবে এরকম।
তারপরে হচ্ছে আপনার এই যে 6টা থাকবে,
এই যে 6টা এখানে রাখা আছে।
পানি খাওয়ার জন্য 6টা থাকবে।
ওকে, এক এক করে দেখাচ্ছি, যারা অর্ডার করবেন বুঝে নেবেন। তারপরে
তারপরে আপনার এই যে কোল্ড ড্রিঙ্কসের জন্য 6টা থাকবে,
6টা থাকবে কোল্ড ড্রিঙ্কস দেওয়ার জন্য, শর্ট গ্লাস থাকবে 6টা।
6টা থাকবে। জি।
আচ্ছা, তারপর আমরা বাটি আছে,
তারপরে এই যে আইসক্রিমের জন্য সেটের সাথে 6টা বাটি রাখছি, হ্যাঁ, ক্রিস্টাল টাইপের,
6টা বাটি পাবেন আইসক্রিম খাওয়ার জন্য। দেখেন আইসক্রিমও দিতে পারেন, ফালুদা দিতে পারেন, সমস্যা না, যে যে কাজ ইউজ করতে চান করতে পারেন, অসুবিধা নেই। এই আচ্ছা আচ্ছা,
যে যেভাবে চান সেইভাবে ইউজ করতে পারবেন। আপনার এই বলছি না 120 পিস, 132 পিস টোটাল সেট, 132 piece.
132 পিস Total.
একটা একটা করে গনে বুঝে তারপরে নেবেন, একটা একটা করে গনে 132 পিস টোটাল সেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার এই যে সাজানোর জন্য, হ্যাঁ, যেভাবে সাজিয়ে রাখছি আপনি চাইলে আপনার বাসায় ওইভাবে সাজিয়ে রাখতে পারবেন।
মানে যেভাবে সাজিয়ে রেখেছে দেখেন দোকানটা কত সুন্দর লাগতেছে সাজানোর কারণে। এইভাবে যদি সাজিয়ে রাখেন আপনার কিন্তু শোকেসটা কিন্তু অনেক সুন্দর হবে।
জাস্ট লুক, জাস্ট দেখেন জিনিসটা। এরকম স্ট্যান্ডও থাকবে 12টা সাজানোর জন্য।
12 পিস, ওকে, 132 পিস।
টোটাল হচ্ছে আপনি 132 পিস, তখন ভুল বলছিলাম, 132 piece 100% gold plated dinner set.
আচ্ছা, Dinner set. ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো এটা প্রাইস কত?
ভাই প্রাইস হচ্ছে 40,000 টাকা।
40,000। এত এত দিবেন?
জি
দর্শক কিনতে পারবে এত দামে?
ভাই, ভালো জিনিস কিনলে তো টাকা দিতেই হবে।
একটু কমায় দেন, ডিসকাউন্ট দেন।
আপনি আছে এই যে নর্মাল জিনিস আছে, এই যেগুলো আছে অগণিত প্রোডাক্ট আছে এগুলো, এই যেগুলো মানুষ এখন মনে করেন ফেড আপ, এগুলো দেখতে দেখতে ফেড আপ।
যে ভাইরাল পণ্য, যেগুলো ভাইরাল সেটা।
আকিজের এইগুলো প্রোডাক্ট, আকিজের ভালো প্রোডাক্ট আছে, কিন্তু এগুলো দেখতে দেখতে ফেড আপ মানুষ।
আচ্ছা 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 আচ্ছা,
8,000, 9,000, 7,000, 10,000 টাকা এই টাইপের কিন্তু এগুলো অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি।
ঠিক আছে ভাইয়া। তো এখন এটা
অনেকে চায় না একটু প্রিমিয়াম অথেন্টিক টাইপের প্রোডাক্ট, তাদের জন্য এটা বেসিক্যালি।
অথেন্টিক টাইপের। আচ্ছা ঠিক আছে।
যারা নিতে চায় নিতে পারে। এটা আমি আপনার জন্য রাখবো কত জানেন? যেহেতু নতুন শপ আমাদের, আমিও চাচ্ছি মানুষকে একটু ডিসকাউন্ট প্রাইসে দিতে, যেহেতু শপটা নতুন, সবাই দোয়া করবে, বিজনেস হচ্ছে পবিত্র জিনিস।
হুম হুম জি, হুম হুম হুম, পবিত্র জিনিস।
জি, আমি আপনার জন্য রাখবো এটা 25,000 টাকা, 25,000 টাকা রাখবো, 25,000 টাকা রাখবো।
ওকে, 25,000 টাকা, 15,000 টাকা ডিসকাউন্ট।
তারপরে যারা আপনার ভিডিও চ্যানেল দেখে আসবে তাদের জন্য আমি আমার তরফ থেকে 10% লেস করে দিব।
10%। ওকে, আরো 10%, 25,000 টাকা থেকেও 10%।
যেটা লাভ করবো সেটা আমি আপনার জন্য দিয়ে দিব, যান ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে। তো কোথায় এলে পাবো আমরা, আর অনলাইনে কিভাবে অর্ডার করতে পারি, একটু অ্যাড্রেসটা দেখে।
কমিটমেন্ট কমিটমেন্ট, হ্যাঁ, যে যেভাবে চান অর্ডার করতে পারবেন, ঢাকা অথবা ঢাকার বাইরে।
ওকে ওকে,
ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা আছে আমাদের। যারা এটা অর্ডার করতে চান দ্রুত করে ফেলুন।
আচ্ছা আচ্ছা, অ্যাডভান্স করতে হবে 5,000 টাকা বুকিং মানি।
5,000 টাকা অ্যাডভান্স মানি করতে হবে। হ্যাঁ, প্রোডাক্ট অ্যাভেলেবেল না, প্রোডাক্ট অ্যাভেলেবেল না, অনলি ফর সিরামিক সেন্টারেই পাবেন এই 132 পিসের dinner set, এই প্রোডাক্টটাই।
ওকে, আচ্ছা, যেহেতু এক্সপোর্ট কোয়ালিটির অল্প কিছু কালেকশন আছে, যার লাগবে দ্রুত নিয়ে নেবেন।
জি, আমার অ্যাড্রেসটা দেখাই দিই, ceramic centre, Chandrima super market, 8 নম্বর গলি দিয়ে ঢুকবে, 78 নম্বর শপ।
হ্যাঁ, নিচতলা। আচ্ছা আচ্ছা, এই ঠিকানায় বরাবর চলে আসবে।
জি, এটাও পাবেন।
এটা ঢাকা কলেজের পাশেই কিন্তু রয়েছে চন্দ্রিমা সুপার মার্কেট।
তারপরে আমাদের আরেকটা শপ এই যে তিনতলাতে, তিনতলাতে আছে আপনার 5142, চন্দ্রিমা সুপার মার্কেট, হ্যাঁ তিনতলায়, ঢাকা কলেজের যে সাথে যে মার্কেটটা।
ওকে, আচ্ছা, আমরা যেখানে আছি ভিডিওতে তিনতলা।
আর যারা ঢাকার বাইরে নিতে চান, ঢাকার ভিতরে যদি ফেটে যায় ভেঙে যায় সম্পূর্ণ দায়ভার আমাদের, এটা নিয়ে আপনারা টেনশন নেবেন না।
হুম হুম। আচ্ছা
আর যারা প্রবাসী ভাই, নির্ভয় প্রোডাক্ট কিনুন, আপনি যেভাবে দেখবেন এখানে সেভাবেই পাবেন।
আচ্ছা, ঠিক আছে। তো
আর দামের জন্য গ্যারান্টি আছে ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তারপর আমি দোকানটা দেখিয়ে দিচ্ছি দর্শক বন্ধুদের।
একটু ভালো করে দেখাই দেন, আরো কিছু প্রোডাক্ট আছে দেখাই দিই ভাই, কিছু কিছু ট্রে আছে দেখাই দিই ভাইয়া।
তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, প্রাইস জেনে এগুলো কিন্তু নিতে পারবেন। আচ্ছা, এছাড়াও পাশাপাশি দেখেন খাবার দাবার সার্ভ করার জন্য যে ট্রে গুলো রয়েছে, আচ্ছা ব্যাম্বো ট্রে,
এই যে আমাদের কিছু ট্রে আসছে, হ্যাঁ 2 পিসের ট্রে আসছে, ব্যাম্বো অরিজিনাল, পানিতে ঘন্টার পর ঘন্টা ভিজিয়ে রাখবেন, কখনো প্রবলেম হবে না, নষ্ট হবে না।
কোনো সমস্যা হবে না।
এটা 2 পিস নিতে পারবেন অনলি 1500 টাকা, অনলি 1500 2 পিস।
1500 টাকায় 2 পিস, সিঙ্গেল নেওয়া যাবে না?
সিঙ্গেল নেওয়া যাবে, এটা পড়বে আপনার 900 টাকা, এটা পড়বে 600 টাকা যদি সিঙ্গেল নেন।
আচ্ছা আচ্ছা, 600 টাকা। আচ্ছা, সিঙ্গেলও নিতে পারবেন, চাইলে ডাবলও নিতে পারবেন।
বড়টা 900 আর ছোটটা 600, সেট নিলে 1500।
আচ্ছা, সেট হিসেবে নিতে পারবেন।
তারপরে আরেকটা আছে, আরেকটা ট্রে আসছে, এটাও খুবই সুন্দর, দাঁড়ান
আচ্ছা, আরেকটা ডিজাইনের মধ্যে এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর
আমি দেখাই দিই। এটা নতুন আসছে, হ্যাঁ গত সপ্তাহে নামছে এটা, এটাও দেখাই দিই।
এটা। আচ্ছা দেখেন নতুন, কত সুন্দর, অসাধারণ, 18 ইঞ্চি।
এই যে ট্রেটা 18 ইঞ্চি, 18 ইঞ্চি, এগুলা নিতে পারবেন অনলি 1000 টাকায়, অনলি 1000 টাকায়।
আচ্ছা, 1000 টাকা, 1000 টাকা,
ফালাই চড়াই যেভাবে খুশি ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম নাই।
কোনো প্রবলেম নাই। ওকে,
তারপর আরো কিছু জিনিস দেখাই দিই, খানদানি জিনিস।
এই যে দেখেন প্রয়োজনীয় একটা জিনিস দেখেন, সুন্নতি খানা দানা করেন অনেকে, তাবলিগ জামাতে যান, আবার দেখেন আবার ট্রে হিসেবে জামাই আদর করতে পারেন এটার মধ্যে।
এই যে থালা, এটা ট্রে হিসেবে ইউজ করা যায়, সুন্নতি খানা হিসেবে ইউজ করা যায়। যারা চান ব্যতিক্রম কিছু নিতে ক্রয় করতে পারেন, not available.
আচ্ছা আচ্ছা, কয়টা সাইজের আছে এটা?
এগুলো বিগ সাইজ 4000 টাকা, 4টা সাইজ। তারপরে হচ্ছে এটা, এটা হচ্ছে আপনার 3500 টাকা, 100% গোল্ড প্লেটেড কাজ করা, 100%।
4টা সাইজ। এটা হচ্ছে দ্বিতীয় নম্বর সাইজ, 3500 টাকা।
দেখেন কাজটা নিখুঁতভাবে ভাই, এগুলো গ্রান্টেড প্রোডাক্ট, এগুলো আপনি 20 বছর নষ্ট করতে পারবেন না।
আচ্ছা, কালারগুলো তো এটা তো ইন না, না এগুলো নষ্ট হবে না, গ্যারান্টেড। আচ্ছা, 20 বছর।
আপনি একটা ফোন ইউজ করেন 40-50 হাজার টাকা দামের, তাই না?
হুম হুম,
হয়তো বা 2 বছর 4 বছর পর তো নষ্ট হয়, কিন্তু আপনি এই যে 3500 টাকার জিনিস আপনি 20 বছর ইউজ করতে পারবেন ইনশাআল্লাহ।
নষ্ট হয়। ওকে, অনায়াসে।
জি,
ওকে, চমৎকার। তারপরে 4টা সাইজ, এটা হচ্ছে তৃতীয় নম্বর সাইজ।
তারপরে আরেকটা দেখেন, তারপর এটা 3 নাম্বার সাইজ, এটা হচ্ছে 3000 টাকা, 3000 টাকা।
দেখেন যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
যারা চ্যালেঞ্জ দেখে আসবে 10% ডিসকাউন্ট করে দিব।
3000 টাকা, 10% ডিসকাউন্ট। আচ্ছা ঠিক আছে।
তারপর লাস্ট সাইজটা ছোটটা,
ছোটটা যেটা সবচেয়ে ছোটটা 2500 টাকা।
এটা 2500 টাকা, কালার গ্যারান্টেড ভাই।
আচ্ছা ঠিক আছে আরিফ ভাই, ধন্যবাদ।
তিনটা কালার হবে, সিলভার হবে, গোল্ডেন হবে, আর এটা হচ্ছে তামা কালার, জি অরিজিনাল তামা কালার।
তামা কালারের মধ্যে হবে। ওকে দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
জি,
হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি করে ফেলতে।
যে যেভাবে চান নিতে পারবেন ইনশাআল্লাহ।